বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন শাকিব খান। তবে এবারের সফর যেন ভিন্ন এক আবহে ভরা। তার সঙ্গে রয়েছেন চিত্রনায়িকা বুবলি এবং তাদের একমাত্র সন্তান বীর। বুবলির ফেসবুক পেজে পোস্ট হওয়া কিছু ছবি ঘিরে শুরু হয়েছে জোর আলোচনা। ছবিগুলোতে দেখা যায় শাকিব ও বুবলি হাতে হাত ধরে ঘুরছেন, এমনকি কোথাও কোথাও শাকিব খানকে বুবলিকে জড়িয়ে ধরতেও দেখা গেছে। এসব ছবি দেখে অনেকে ধারণা করছেন হয়তো পুরনো সম্পর্কের বরফ গলছে আবার। এই গুঞ্জনের মাঝেই মুখ খুললেন শাকিব খান নিজেই। এক সাক্ষাৎকারে তিনি স্পষ্ট করে বলেন, আমাদের মধ্যে এখনও ডিভোর্স হয়নি। হ্যাঁ, আমরা আলাদা থাকি ঠিকই, কিন্তু সম্পর্কটা একেবারে শেষ হয়ে যায়নি। আমি এখন চিন্তা করছি বুবলির সঙ্গে সম্পর্কটা আবার নতুন করে ভাবা যায় কিনা। শাকিব আরও বলেন, বীর আমাদের সন্তান। তার ভবিষ্যতের কথা ভেবে আমি সবসময় চাই সবকিছু সুন্দর থাকুক। পরিবার মানেই শুধু একসাথে থাকা নয়, সেটা অনুভবেও থাকতে হয়। শাকিবের এই মন্তব্যে মিডিয়া পাড়ায় রীতিমতো হইচই পড়ে গেছে। কেউ বলছেন এটা শুধুই বীরের জন্য দায়িত্ববোধ, কেউ আবার বলছেন পুরনো ভালোবাসা ফিরে আসার ইঙ্গিত।